আজকের এই ভিডিওটাতে আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে আপনারা সঠিক নিয়মে নতুন একটি ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করবেন। এই ভিডিওটা দেখলে আপনারা খুব সহজেই নতুন একটি ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তাই ভিডিওটা না টেনে আপনারা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন এবং এই ভিডিওটাতে ধাপে ধাপে দেখানো হয়েছে কিভাবে আপনারা 2025 সালের আপডেট অনুযায়ী নতুন একটি ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটাতে একটি লাইক করে দিও। তো চলুন বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করি। নতুন একটি ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করার জন্য সর্বপ্রথম আপনি আপনার ফোন থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটুকু ওপেন করে নেবেন। ওপেন করার পর এই পেজটি ওপেন হবে। এখানে যদি আপনার আগের থেকে একটি ফেসবুক অ্যাকাউন্ট খোলা থাকে সেই ক্ষেত্রে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে খুব সহজে লগ ইন করতে পারবেন। কিন্তু আমরা যেহেতু নতুন একটি ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করব, এর জন্য নিচে দেখুন লেখা আছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এই অপশানে আপনাকে ক্লিক করে নিতে হবে। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এই পেজটি ওপেন হবে। এখান থেকে আপনারা ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এই অপশানে আবারও ক্লিক করে দেবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে যদি পারমিশনগুলো চাই, পারমিশনগুলো আপনারা সবগুলো পারমিশন অ্যালাউ করে দেবেন। তারপর এখানে আপনি যে নাম দিয়ে ফেসবুক অ্যাকাউন্টটা খুলতে চাইছেন সেই নামটা দিবেন। এখানে ফার্স্ট নামের জায়গায় আপনি আপনার নামের প্রথম অংশটুকু দিবেন। তারপর লাস্ট নামের জায়গায় আপনি আপনার নামের শেষের অংশটুকু এখানে আপনি লিখে দিবেন। নামটুকু দেওয়া হয়ে গেলে নিচে নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে আপনার ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে, মানে হচ্ছে আপনার জন্ম তারিখটা বসিয়ে দিতে হবে। তো এখানে আপনার যে সঠিক জন্ম তারিখটা আছে সেটাই আপনি এখানে বসিয়ে দিবেন, যাতে পরবর্তীতে কোনো অসুবিধা না হয়। তো এখানে ডেটের জায়গায় ক্লিক করে আপনি ডেটটা বসিয়ে দিবেন। তারপর মন্থের জায়গায় ক্লিক করে আপনার যে জন্ম মাসটা সেটা এখান থেকে আপনি বসিয়ে দিবেন। তারপর এখানে ইয়ারের জায়গায় ক্লিক করে আপনার যে জন্মসালটা আছে সেটা এখান থেকে আপনি বসিয়ে দিবেন। এখানে একটা কথা আপনারা মনে রাখবেন, এখানে আপনি সঠিক জন্ম তারিখটাই দিবেন, কারণ পরবর্তীতে যাতে কোনো আপনার ফেসবুক আইডিতে সমস্যা বা অসুবিধা না হয়। তো আপনারা জন্ম তারিখটা সিলেক্ট করা হয়ে গেলে নিচে সেট অপশানে ক্লিক করে নেবেন। তারপর এখান থেকে নিচে নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে আপনার জেন্ডারটা সিলেক্ট করতে হবে। যদি আপনি এখানে মেয়ে হয়ে থাকেন সেই ক্ষেত্রে ফিমেল অপশানটা সিলেক্ট করবেন, আর ছেলে হলে এখান থেকে মেল অপশানটা সিলেক্ট করে নেবেন। জেন্ডারটা সিলেক্ট করা হয়ে গেলে নিচে নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে আপনি দুটি উপায়ে ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। এক হচ্ছে আপনি এখানে মোবাইল নাম্বার দিয়ে একটি ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন, আর দ্বিতীয় উপায়টি হচ্ছে আপনি একটা ইমেল আইডি দিয়েও এখানে ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তো আপনি যদি মোবাইল নাম্বার দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট খুলতে চাইছেন সেক্ষেত্রে মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দিবেন, তারপর নেক্সটে ক্লিক করে দেবেন। কিন্তু আমরা যেহেতু একটি ইমেল আইডি দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট খুলবো, এর জন্য নিচে দেখুন লেখা আছে সাইন আপ উইথ ইমেল, এখানে ক্লিক করে নেব। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে আপনি যে ইমেল আইডিটা দিয়ে ফেসবুক অ্যাকাউন্টটি খুলতে চাইছেন সেই ইমেল আইডিটা এখান থেকে আপনি বসিয়ে দিবেন। ইমেল আইডিটা বসানো হয়ে গেলে নিচে নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টের জন্য একটি পাসওয়ার্ড সেট করতে হবে। তো অবশ্যই আপনার পাসওয়ার্ডটা যেন 6 অক্ষর বা তার থেকে যেন পাসওয়ার্ডটা বেশি হয়। এখানে আপনি পাসওয়ার্ডে কয়েকটা নাম্বার, কয়েকটি লেটার আপনারা ব্যবহার করবেন এবং যাতে করে আপনার পাসওয়ার্ডটা খুব স্ট্রং হয়, যাতে পরবর্তীতে আপনার ফেসবুক অ্যাকাউন্টে অন্য কেউ লগ ইন করতে না পারে। তো পাসওয়ার্ডটা স্ট্রং দেওয়া হয়ে গেলে নিচে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। তারপর যদি আপনারা পাসওয়ার্ডটা গুগলে সেভ করে রাখতে চাইছেন সেক্ষেত্রে সেভ অপশনে ক্লিক করে নেবেন, অথবা যদি আপনারা সেভ করতে না চাইছেন সেক্ষেত্রে not now এই অপশনে ক্লিক করে নেবেন।
তো আমরা যেহেতু পাসওয়ার্ডটা সেভ করবার জন্য সেভ অপশানে ক্লিক করে নেব। তারপর এখান থেকে আপনারা সেভ অপশানে ক্লিক করে নেবেন অথবা not now এই অপশানে ক্লিক করে নেবেন। তারপর এই পেজটি ওপেন হবে, এখানে I agree এই অপশানে আপনারা ক্লিক করে নেবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে আপনি যে জিমেল আইডিটা অর্থাৎ ইমেল আইডিটা দিয়েছেন সেই ইমেল আইডি বা জিমেল আইডিতে আপনার একটা 5 ডিজিটের কোড যাবে, সেই কোডটা আপনাকে বসাতে হবে। আর আপনি যদি মোবাইল নাম্বার দিয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনার মোবাইল নাম্বারে 5 ডিজিটের একটা কোড আসবে, সেই কোডটা আপনার এখানে বসিয়ে দিতে হবে। সো আমি যেহেতু জিমেল আইডিটা দিয়েছি সেক্ষেত্রে আমার জিমেল আইডিটাতে একটা 5 ডিজিটের কোড যাবে, সেই কোডটা আমাকে এখানে বসাতে হবে। তো সর্বপ্রথম এর জন্য আমি কি করব, আমার ফোনে যে জিমেল অ্যাপ্লিকেশানটুকু আছে এই জিমেল অ্যাপ্লিকেশানটুকু সর্বপ্রথম আমি ওপেন করে নেব। ওপেন করার পর এখানে ডান দিকে দেখুন একটি প্রোফাইল আইকন পাবেন, এই প্রোফাইল আইকনে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার ফোনে যদি একাধিক ইমেল আইডি খোলা থাকে সেগুলি এখানে শো করবে। তো সর্বপ্রথম এখান থেকে আপনি ইমেল আইডিটা সিলেক্ট করে নেবেন। তারপর দেখবেন যে আপনার ওই ইমেল আইডিতে একটা কোড বা SMS কিন্তু এসেছে। তো এই SMSটা বা এই কোডটা আপনারা সর্বপ্রথম কপি করে নেবেন। কোডটা কপি করা হয়ে গেলে আপনারা সরাসরি এখান থেকে ডাইরেক্ট গিয়ে আপনারা পেস্ট করে দিবেন বা আপনারা কোডটা দেখে দেখে বসিয়ে দিবেন। তারপর এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টের জন্য একটি প্রোফাইল পিকচার অ্যাড করতে বলতেছে। তো যদি আপনি প্রোফাইল পিকচার এখন অ্যাড করবেন সেক্ষেত্রে অ্যাড পিকচার এখানে ক্লিক করে নেবেন। আর যদি আপনি পরবর্তীতে অ্যাড করতে চাইছেন সেক্ষেত্রে স্কিপ অপশানে ক্লিক করে নেবেন। আমরা যেহেতু প্রোফাইল পিকচার এখনই অ্যাড করবো এর জন্য অ্যাড পিকচার এখানে ক্লিক করে নেব। তারপর এখান থেকে চুজ ফ্রম গ্যালারি এই অপশানে ক্লিক করে নেব। তারপর গ্যালারি থেকে একটা প্রোফাইল পিকচার অ্যাড করে নেব। তারপর এখানে প্রোফাইল পিকচার সেট করা হয়ে গেলে ডান অপশানে ক্লিক করে নেবেন। তারপর এখান থেকে not now এই অপশানে ক্লিক করে নেবেন। তারপর এখান থেকে স্কিপ অপশানে ক্লিক করবেন। স্কিপ অপশানে ক্লিক করার পর এই পেজটি ওপেন হবে। এখানে আপনার আশেপাশে যতগুলো ফ্রেন্ড আছে আপনার ফোনে সাজেস্ট করতে পারে, আমার কিন্তু এখানে করছে না। এখানে আপনারা নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে বাঁ দিকে দেখুন একটি প্রোফাইল আইকন আছে, এখানে আপনারা ক্লিক করে নেবেন। তারপর এখান থেকে এডিট প্রোফাইল এই অপশানে ক্লিক করে নেবেন। তারপর এখান থেকে আপনার প্রোফাইলটিকে ইচ্ছে মতোভাবে কাস্টমাইজ করে নিতে পারেন, মানে এখান থেকে আপনি সিটি অ্যাড করতে পারবেন, এখানে আপনি কোন কলেজে পড়েন সব কিছু বায়োতে আপনি সব কিছু লিখতে পারবেন। তো আপনার ফেসবুক প্রোফাইলটা যাতে ভালো লুক দেখায় সেরকমভাবে আপনি এখানে সব কিছু অ্যাড করে নেবেন। এখানে আপনি সিটি অ্যাড করবেন, তারপরে কোথায় থাকেন সব কিছু অ্যাড করে নেবেন। তো এভাবেই আপনারা খুব সহজেই নতুন একটি ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। এই ভিডিওটা দেখে যদি আপনারা একটা ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করতে পারেন সেই ক্ষেত্রে ভিডিওটাতে একটি লাইক করে দিও, আর এই চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।